আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি যাচ্ছি ঢাকা থেকে মুন্সিগঞ্জে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি বোগদাদিয়া সাত লঞ্চে। এই লঞ্চটি ঢাকা থেকে সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে চাঁদপুর উদ্দেশ্যে প্রতিদিন ছেড়ে যায়। নদী ভ্রমণ এক অন্যরকম সুন্দর, বিশেষ করে নদীর এই প্রকৃতি দেখতে দেখতে লঞ্চ ভ্রমণ করা অন্যরকম একটি আনন্দ, যেটা সাধারণত বাসে অথবা ট্রেনে গেলেও এতটা আনন্দ পাওয়া যায় না। তো এই মুহূর্তে আমি পদ্মা সেতুর যে ট্রেন যায় সেই ট্রেনের এই ব্রিজ দিয়েই যায়। আপনারা আজকে আমার সাথে থাকুন, আমরা নদীর প্রকৃতি দেখতে দেখতে আজকে মুন্সিগঞ্জ যাব। আর এই লঞ্চটি চাঁদপুর থেকে আসলো, এটা এখন ঢাকার দিকে যাচ্ছে, জামাল এক। আমি এই মুহূর্তে লঞ্চটি আসছে ফতুল্লা। আর এই যে ডান দিকে এটা হচ্ছে ফতুল্লা খেয়াঘাট। সবাই নৌকা দিয়ে ট্রলার দিয়ে এপার থেকে ওপার যাওয়া আসা করা হয়। আর এই নৌকাগুলো এখানে তারা কিছুক্ষণের জন্য বেঁধে রেখেছে। এটা হচ্ছে ফতুল্লা ইউটার্ন, এখান থেকে ইউটার্ন নিচ্ছে। আপনারা যদি কেউ চান যে লঞ্চ লঞ্চ ভ্রমণ করবেন, তাহলে আপনারা আমার পরামর্শ যে আপনারা চাইলে ঢাকা থেকে খুবই কাছে মুন্সিগঞ্জ, আপনারা এইদিকে ঘুরতে যেতে পারেন। যেহেতু আসতে যেতে হয়তো তিন ঘন্টা সময় লাগবে বেশি হলে। আমরা যে বোগদাদিয়া সাত লঞ্চে উঠলাম, এই লঞ্চটি এক ঘন্টা দশ মিনিটে মুন্সিগঞ্জ পৌঁছে গিয়েছিল। সেখানে নেমে আপনারা কিছুক্ষণ হয়তো ঘুরে যতক্ষণ মনে চায়, ইচ্ছা করলে আপনারা মুন্সিগঞ্জ শহরের দিকেও ঘুরতে পারেন। ঘুরে আবার হয়তো যে কোনো একটি লঞ্চ প্রতি আধা ঘন্টা পর পর এই লঞ্চ আসে ওখানে বিভিন্ন রুট থেকে। আপনারা পরবর্তীতে ওখানে অন্য একটি লঞ্চে উঠে আবার ঢাকা চলে আসতে পারেন। সময় দুই থেকে তিন ঘন্টা সময় লাগবে। এর ভিতরে একটা নদী ভ্রমণ আপনি দেখবেন মনে অন্তরে শান্তি চলে আসবে। আর যারা লঞ্চে কখনো চড়েন না তারা কিন্তু এভাবেই অল্প সময়ের ভিতরে খুব কাছে থেকে ঘুরে আসতে পারেন। আর লঞ্চে তো একতলা থেকে তিনতলা পর্যন্ত ঘুরে ফিরে নদীর প্রকৃতির বাতাসে আপনারা দেখবেন যে কিভাবে সময় চলে যাবে বুঝতেও পারবেন না।
আমি বিশেষ করে বলছি যারা বাংলাদেশের উত্তরবঙ্গের মানুষ আছেন ঢাকা শহরে, আপনারা তো কখনো লঞ্চে উঠেন না ভয়ে। আমার সাথে এমনও লোক আছে যারা লঞ্চকে খুব ভয় পান, লঞ্চে উঠতেই চান না। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা লঞ্চে উঠুন, আল্লাহর উপর ভরসা করে দেখবেন লঞ্চ ভ্রমণ মানুষের মনে শান্তি যোগায়। আর যারা দক্ষিণ অঞ্চলে আছেন তারা তো সবসময় লঞ্চে যাতায়াত করেন। যদিও পদ্মা সেতু হয়েছে, কিন্তু পদ্মা সেতু হলেও লঞ্চ ভ্রমণের যেই আনন্দটা সেটা কিন্তু বাসে ট্রেনে গেলেও এতটা আনন্দ পাওয়া যায় না। আর আপনারা চাইলে মুন্সিগঞ্জ অথবা চাঁদপুর এই দুইটা জায়গায় কিন্তু একদিনেই ঘুরে আসতে পারেন। আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়েও ঘুরে আসতে পারেন, কারণ লঞ্চের এই নদী ভ্রমণটা কিন্তু খুবই আনন্দের হয়। আমরা সবসময় লঞ্চে আসা যাওয়া করি, তারপর আমাদের ভ্রমণের চাহিদা কম নেই। এখনও মনে হয় প্রতিদিন লঞ্চ ভ্রমণ করি। বলতে বলতে এই মুহূর্তে আমরা মুক্তারপুর ব্রিজ অতিক্রম করলাম। এই দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে মুক্তারপুর ব্রিজ। আর মুক্তারপুর ব্রিজের পরেই মুন্সিগঞ্জ লঞ্চ ঘাট। আমরা মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে খুব কাছাকাছি চলে এসেছি। মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে এই মুহূর্তে দেখতে পাচ্ছি সোনারতরী তিন, এই লঞ্চটি চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে। তো যাওয়ার আগে লঞ্চটি ঘাট করলো। তো এই মুন্সিগঞ্জ লঞ্চ ঘাট এটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই যে বোগদাদিয়া সাত, আমি লঞ্চটিতে উঠেছিলাম। এই লঞ্চটি এখন চলে যাচ্ছে চাঁদপুর উদ্দেশ্যে। আর এই সোনারতরী তিন লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছে। এখানে আধা ঘন্টা পরপরই লঞ্চ এসে ঘাট দেয়। কোনোটা ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে যায়, কোনোটা চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে যায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে প্রিন্স আওলাদ দুই লঞ্চটি ঘাটে এসেছে ঢাকা থেকে। এটা যাবে শোলা মৃধারহাট। তার কিছুক্ষণ পরে মিরাজ এক এসেছিল, আমি সেটি ছোট লঞ্চ তাই উঠিনি। তারপর ইগল তিন আসছে, ইগল তিনে আমি উঠে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। আপনাদেরকে বলে রাখি, আমি সর্বমোট তিন ঘন্টা সফর করলাম। এই তিন ঘন্টা ভ্রমণের ভিতরে আমার ঢাকা থেকে মুন্সিগঞ্জ যেতে সত্তর টাকা টিকিট পড়েছে। আর মুন্সিগঞ্জ থেকে আবার ঢাকা যখন ব্যাক করলাম তখন টিকিটের মূল্য ছিল ষাট টাকা। এই মোট একশো তিরিশ টাকা আমার ভ্রমণ শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।